আপনি যদি এমন একজন মানুষকে দেখেন যে নয়শো পঞ্চাশ বছর ধরে একই সতর্কবার্তা দিয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে তার বলা কোনো কিছুই ঘটছে না, আপনি কি তাকে বিশ্বাস করবেন, নাকি ভাববেন সে হয়তো ভুল অথবা অতিরঞ্জন কিছু করছে? ইতিহাসে ঠিক এমনই একজন মানুষ ছিলেন যে দাবি করেছিলেন এক ভয়ঙ্কর বিপদ আসছে, যদি তোমরা এখনই আমার কথা না শোনো তাহলে আর কোনো কিছুই বাঁচাতে পারবে না। কিন্তু কিছু সমস্যা ছিল তখন। সমস্যাগুলো হলো, তখন কোনো বৃষ্টি ছিল না, কোনো ঝড়ের কোনো লক্ষণও ছিল না, ইভেন কোনো বৈজ্ঞানিক কোনো প্রমাণও ছিল না চোখে পড়ার মতন। কিন্তু তিনি মরুভূমির ভেতরে বিশাল একটা নৌকা বানানো শুরু করলেন, যেটা ছিল মরুভূমির মাঝখানে। এখন আপনি নিজেকে সেই সময়ে একবার চিন্তা করে দেখেন, আপনার চারপাশে সভ্যতা সুন্দর মতন চলছে, ব্যবসা বাণিজ্য চলছে, জীবনও খুব স্বাভাবিক, আর একজন মানুষ বলছে সবকিছু শেষ হয়ে যাবে। স্বাভাবিকভাবেই মানুষ তাকে নিয়ে হাসাহাসি করেছিল, তাকে অবজ্ঞা করেছিল, তাকে অবিশ্বাস করেছিল, তাকে নিয়ে উপহাস করেছিল। কারণ মানুষের সবথেকে বড় দুর্বলতা হলো যে জিনিস চোখে দেখা যায় না, মানুষ সেই জিনিসে বিশ্বাস করে না, তাকে ইভেন গুরুত্বও দেয় না। কিন্তু ইতিহাস বলে সেই মানুষটা ভুল ছিলেন না, ভুল ছিল পুরো একটা সভ্যতা। এই ভিডিওতে আমরা জানবো কে ছিলেন সেই ব্যক্তি, কেন তার সতর্কবার্তা কেউ বিশ্বাস করেনি, কিভাবে একটি সিদ্ধান্ত পুরো মানব ইতিহাস বদলে দিয়েছিল, এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই গল্পটা আজকের পৃথিবীর সঙ্গে কিভাবে ভয়ঙ্করভাবে মিলে যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হযরত নূহ আলাইহিস সালামের জীবন কাহিনী নিয়ে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে গল্পের এমন একটা শিক্ষা রয়েছে যেটা আপনাকে আবার নতুন করে ভাবতে বাধ্য করবে। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স। হযরত নূহ আলাইহিস সালাম আমাদের দ্বিতীয় নবী। হযরত আদম আলাইহিস সালামের পর দীর্ঘ কয়েক শত বছর পর্যন্ত মানুষ মূলত এক আল্লাহর পথেই ছিল। তাদের জীবনে প্রযুক্তি ছিল না, কিন্তু বিশ্বাস ছিল পরিষ্কার। তবে শয়তান কখনো হঠাৎ করে মানুষকে পথভ্রষ্ট করে না। সে সবসময় ধীরে বুদ্ধিমত্তার সঙ্গে এবং আবেগকে ব্যবহার করে। এই সময়ে সমাজে পাঁচজন ব্যক্তি ছিলেন অসাধারণ চরিত্রের। তাদের নাম ছিল ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউকু এবং নাসর। তারা ছিলেন ধার্মিক, ন্যায়পরায়ণ এবং সমাজের অত্যন্ত সম্মানিত ব্যক্তি। মানুষ তাদের ভালোবাসত, তাদের কথা শুনত। কিন্তু একসময় এই পাঁচজন মানুষই একে একে মারা গেলেন। কিন্তু এখানেই শয়তান সূক্ষ্ম একটা প্রস্তাব মানুষকে দিল। সে বলল, তোমরা যেন এই পাঁচজন মানুষকে ভুলে যেও না, সেই জন্য তোমরা তাদের একটা মূর্তি বানাও, যেন ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে মনে রাখতে পারে। প্রথম দিকে তাদেরকে ইবাদত করার উদ্দেশ্যে এই মূর্তি স্থাপন করা হয় নাই। এটা ছিল শুধুমাত্র একটা প্রতীকী হিসাবে, যেন মানুষ এই ভালো মানুষগুলোকে মনে রাখতে পারেন। এটা ছিল শুধুমাত্র সম্মান, স্মৃতি ও আবেগ। কিন্তু সমস্যা হলো সময় বদলায়, প্রজন্মও বদলায়। যারা মূর্তি বানিয়েছিলেন তারা জানতো এগুলো শুধুই প্রতীক, কিন্তু তাদের সন্তানরা আর সেই ইতিহাস জানতো না। তারা দেখলো আমাদের পূর্বপুরুষেরা এদের সামনে মাথা নত করত, আর সেখান থেকেই সম্মান ধীরে ধীরে পরিণত হলো ইবাদতে। এভাবেই পৃথিবীতে প্রথমবারের মতন সংগঠিতভাবে শুরু হলো মূর্তি পূজা। ঠিক এই সময়ে মানব ইতিহাসে দাঁড়িয়েছিলেন একটা মোড়ের সামনে, আর এই সংকটময় মুহূর্তেই আল্লাহ পাঠালেন একজন যুবককে। এই মানুষটা ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। তিনি কোনো রাজা ছিলেন না, তিনি কোনো ধনী মানুষও ছিলেন না, তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু তার ভেতরে ছিল অসাধারণ কিছু গুণ, আর ছিল অটল ধৈর্য। নূহ আলাইহিস সালাম যখন তার কওমকে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। সমাজের যে শক্তিশালী মানুষেরা ছিলেন তারা এই জিনিসটাকে ভালোভাবে নেয়নি। তারা বলেছিল, তুমি তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ, আমরা কেন তোমাকে অনুসরণ করব? এই প্রশ্নটা শুধু নূহ আলাইহিস সালামকেই নয়, ইতিহাসের প্রতিটি সত্যবাদীকেই এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। কারণ মানুষ সাধারণত সত্যকে নয়, ক্ষমতাকে অনুসরণ করে। এবং এখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সংঘর্ষ, একদিকে অহংকার ও ক্ষমতা, আর অন্যদিকে একজন মানুষ যার একমাত্র শক্তি ছিল সত্যের ওপর বিশ্বাস। আমার exclusive ভিউয়ার্স, ভাবুন তো নূহ আলাইহিস সালাম এই দাওয়াতের কাজ কতদিন করেছিলেন? পঞ্চাশ বছর, একশো বছর, নাকি আরো অনেক বেশি দিন? পবিত্র কোরআনে সূরা আনকাবুত অনুযায়ী তিনি নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে ডেকেছিলেন। নূহ আলাইহিস সালাম কোনো এক পদ্ধতিতে সীমাবদ্ধ ছিলেন না। তিনি মানুষকে ডাকতেন দিনের আলোতে, রাতের নীরবতায়, গোপনে, আবার প্রকাশ্যে। তিনি কখনো নরম ভাষায় বলতেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের রিজিক বাড়িয়ে দেবেন। আবার কখনো সতর্ক করতেন, অবাধ্যতা একদিন ধ্বংস ডেকে আনবেন। এই কথাটাই তিনি বলেছিলেন। কিন্তু এই সুদীর্ঘ সময়ে তিনি কি পেয়েছিলেন? অপমান আর অবজ্ঞা। প্রভাবশালীরা তাকে বলতো পাগল। এমনকি যখন তিনি কথা বলতেন তারা কানে আঙ্গুল দিয়ে রাখত এবং নিজেদের কাপড় দিয়ে মুখ ঢেকে নিত যাতে তাকে দেখতে না হয়। পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে যে দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরও খুব অল্প সংখ্যক মানুষই তার উপর ঈমান এনেছিলেন, যেটা আমরা সূরা হুদের আয়াত নাম্বার চল্লিশে পেয়েছি। এই অল্প সংখ্যক মানুষ বলতে নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই পবিত্র কোরআনে, তবে হাদিসে ও তাফসিরের বর্ণনায় পাওয়া যায় এই অল্প সংখ্যক বলতে আশি জন মানুষকে বোঝানো হয়েছে, যে আশি জন মানুষ আল্লাহর উপর ঈমান এনেছিলেন। অবশেষে যখন সব সীমা ছাড়িয়ে গেল, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, হে আমার পালনকর্তা, আমি তো পরাভূত, আপনি আমাকে সাহায্য করুন। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করার পরে আসে এই গল্পের সবচেয়ে রোমাঞ্চকর মোড়। নূহ আলাইহিস সালামের সাথে তার নৌকায় ছিল আশি জন মানুষ। তাদের মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে বাতি। এছাড়া নূহ আলাইহিস সালামের তিন পুত্র সাম, হাম ও ইয়াফিস এবং তাদের স্ত্রীরা ঈমান এনে নৌকায় উঠেছিলেন। আমি সামনে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবার গল্পের সবচেয়ে রোমাঞ্চকর মোড়। আল্লাহ নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিলেন একটি বিশাল নৌকা তৈরি করার জন্য। কিন্তু মজার ব্যাপার কি জানেন? যেখানে নৌকাটি তৈরি করা হচ্ছিল সেখানে আশেপাশে কোনো নদী বা সমুদ্র ছিল না, চারিদিকে ছিল শুধু ধুধু মরুভূমি। কাফেররা যখন সেখান দিয়ে যেত তারা উপহাস করে বলতো, তুমি এখন নবী থেকে কাঠমিস্ত্রি হয়ে গেলে, মরুভূমিতে নৌকা দিয়ে কি করবে? কিন্তু নূহ আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিতেন, আজকে তোমরা আমাদেরকে নিয়ে উপহাস করছো, কিন্তু শীঘ্রই তোমরা জানতে পারবে কার উপর লাঞ্ছনাদায়ক আযাব নেমে আসছে। হযরত নূহ আলাইহিস সালামের জীবনের সবথেকে লোমহর্ষক এবং আবেগঘন অংশই হচ্ছে এর পরের অংশ। তার জীবনের যে মহাপ্লাবনটা আসে এবং পারিবারিক যে ট্র্যাজেডিটা হয় সেটা আমরা সামনের দিকে জানতে পারবো। কোনো দুর্যোগ আসার আগে প্রকৃতি কি সংকেত দেয়? নূহ আলাইহিস সালামের ক্ষেত্রে সংকেতটা ছিল খুবই অদ্ভুত। আল্লাহ তাকে বলেছিলেন, যখন চুলা থেকে পানি উতলে উঠবে তখনই বুঝবে মহাপ্লাবন শুরু হতে যাচ্ছে। জাস্ট একবার ইমাজিন করুন, যে চুলায় আগুন জ্বলার কথা সেখান থেকে ঝর্ণার মতো পানি বের হচ্ছে। এটি ছিল ফিজিক্সের বাইরে এক অলৌকিক ঘটনা। এই সংকেত দেখা মাত্রই নূহ আলাইহিস সালাম তার নয়শো পঞ্চাশ বছরের মিশন গুটিয়েই নৌকায় ওঠার প্রস্তুতি নিলেন। কিন্তু চ্যালেঞ্জটা ছিল বিশাল, কাকে নেবেন আর কাকে ছাড়বেন? এখানে একটা লজিক্যাল প্রশ্ন আসে, এত বিশাল পৃথিবীতে হাজার হাজার প্রজাতির প্রাণীকে নৌকায় তোলা কি আদৌ সম্ভব ছিল? তাফসিরবিদদের মতে নূহ আলাইহিস সালাম প্রতিটি প্রজাতির এক জোড়া করে মূল প্রতিনিধি নিয়েছিলেন, আর তার সাথে ছিলেন সে আশি জন মানুষ যারা দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর সমাজচ্যুত হয়েও নূহ আলাইহিস সালামের উপর বিশ্বাস হারাননি। কিন্তু এই ভিড়ের মাঝে নূহ আলাইহিস সালাম বারবার একজনকেই খুঁজছিলেন, তার নিজের সন্তান কানআন। কোরআনের ভাষায়, আমি আকাশের দুয়ার খুলে দিলাম প্রবল বর্ষণে এবং মাটি থেকে ঝর্ণা প্রবাহিত করলাম। সূরা আল কামারের এগারো ও বারো নম্বর আয়াতে রয়েছে। বন্ধুরা, এটি সাধারণ কোনো বন্যা ছিল না। পানির উচ্চতা পাহাড়ের চূড়াকেও ছাড়িয়ে গিয়েছিল। চারিদিকে শুধু চিৎকার আর হাহাকার। বিশাল সব অট্টালিকা তাসের ঘরের মতো ধসে পড়ছে। আর সেই প্রলয়ঙ্কারী ঢেউয়ের মাঝে নূহ আলাইহিস সালামের বিশাল কাঠের জাহাজটি পাহাড়ের মতো ভাসছে। এবার আসে গল্পের সবথেকে ইমোশনাল পার্টে। নূহ আলাইহিস সালাম দেখলেন তার সন্তান কানআন নৌকাতে ওঠেনি, ঢেউয়ের সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে বলছে, আমি যে পাহাড়ের উপরে উঠে দাঁড়াবো, এই প্লাবন যেন আমাকে ছুঁতে না পারে। একজন নবী হিসেবে হযরত নূহ আলাইহিস সালাম জানতেন এটা কখনোই সম্ভব না, আর কানানকে নেওয়া যাবে না, কারণ সে ছিল কাফের। কিন্তু একজন বাবা হিসেবে কল্পনা করুন, তার তো অবশ্যই কষ্ট হচ্ছিল, তার কলিজাটাও ফেটে যাচ্ছিল। নূহ আলাইহিস সালাম বলেছিলেন, বাবা, তুমি এই কাফেরদের সাথে থেকো না, নৌকাতে উঠে আসো। কারণ নূহ আলাইহিস সালাম জানতেন যে আল্লাহর হুকুম ছাড়া এই বিপর্যয় থেকে বাঁচার আর কোনো উপায় নাই। কথাটাই শেষ হতে না হতেই একটা বিশাল বড় ঢেউ এসে কানানকে হযরত নূহ আলাইহিস সালামের চোখের সামনে থেকে চিরতরে নিয়ে চলে গেল, যেটা শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। বন্ধুরা, এই ট্র্যাজেডি আমাদের শেখায় রক্তের সম্পর্কের চেয়েও বিশ্বাসের সম্পর্ক অনেক বড়। মহাপ্লাবন থেমে গেল, নৌকা যে ভিড়ল জুদি পাহাড়ে, পৃথিবী থেকে পাপের এক অন্ধকার অধ্যায় মুছে গেল আর শুরু হলো এক নতুন সভ্যতা। এখন আপনাদেরকে একটা চমকপ্রদ তথ্য দেই। আপনি যদি ভাবেন মহাপ্লাবনের এই গল্পটি শুধু ইসলাম বা আব্রাহামিক ধর্মেই আছে, তবে আপনি ভুল। পৃথিবীর প্রায় পাঁচশোটিরও বেশি প্রাচীন সংস্কৃতিতে এই বিশাল বন্যার বর্ণনা পাওয়া যায়। মেসোপটেমিয়া, তাদের নবসিতম নামক এক ব্যক্তি ও নৌকার কথা উল্লেখ আছে। এবার আসি হিন্দু ধর্মে। এখানে মনু নামক এক ব্যক্তির কথা আছে, যিনি বিশাল মাছের সাহায্যে নৌকা দিয়ে প্লাবন থেকে বেঁচেছিলেন। এরপর যদি আসি গ্রিক মিথোলজিতে, সেখানেও কিন্তু আছে ডিউকালিয়ন তার গল্প। সো এটা শুধুমাত্র আমাদের পবিত্র কোরআন শরীফে নেই, অনেক গ্রন্থেও এই কথাগুলা আমরা দেখেছি। এখন প্রশ্ন হলো, হাজার হাজার মাইল দূরে থাকা এই সভ্যতাগুলো যাদের মধ্যে কোনো যোগাযোগ ছিল না, তারাও কেন সবাই একই রকমের বন্যার গল্প বলবে? এটা কি কেবল কাকতালীয়, নাকি সত্যি এমন কিছু ঘটেছিল যা মানবজাতির স্মৃতিতে গেঁথে আছে? এবার আসেন বৈজ্ঞানিক ব্যাখ্যাতে। উনিশশো সাতানব্বই সালে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের দুই ভূতাত্ত্বিক উইলিয়াম রায়ান এবং ওয়াল্টার পিটম্যান একটি থিওরি দেন। তাদের মতে আজ থেকে প্রায় সাত থেকে আট হাজার বছর আগে হিমবাহ গলে যাওয়ার ফলে সমুদ্রের উচ্চতা বেড়ে যায়। ভূমধ্যসাগরের বিশাল জলরাশি তখন বসফরাস প্রণালী ভেঙে বর্তমান কৃষ্ণসাগরে আছড়ে পড়ে। এর গতিবেগ ছিল বর্তমানে নায়াগ্রা জলপ্রপাতের চেয়েও দুইশো গুণ বেশি। চোখের পলকে মাইলের পর মাইল এলাকা তলিয়ে যায়। ভূতাত্ত্বিকরা সে এলাকায় পানির নিচে প্রাচীন মানুষের ঘরবাড়ি এবং ফসিল খুঁজে পেয়েছেন, যা প্রমাণ করে সেখানে হঠাৎ কোনো এক মহাপ্রলয় ঘটেছিল। এবার আসি সবথেকে বড় রহস্যে, হযরত নূহ আলাইহিস সালামের এই নৌকাটি কোথায় আছে? কোরআন বলছে এটি জুদি পাহাড়ে স্থির হয়েছিল। উনিশশো উনষাট সালে তুর্কি ক্যাপ্টেন ইলহাম দুরপিনার একটি আকাশচিত্র খুঁজে পান, যা দেখতে হুবহু একটা বিশাল নৌকার মতো। এই স্থানটি তুরস্কের দুরপিনার সাইট নামেও পরিচিত। মজার ব্যাপার হলো, বাইবেল অনুযায়ী নৌকাটি আরারাত পর্বতমালার কথা বলে, আর কোরআন বলছে জুদি। আধুনিক ভূতাত্ত্বিক ম্যাপ অনুযায়ী জুদি পাহাড়টি আরারাত পর্বতশ্রেণীর মধ্যেই অবস্থিত। এবার দেখেন, বাইবেল এবং কোরআনের আয়াতে যদি পাশাপাশি তুলনা করি, তাহলে একটা জিনিস আমরা দেখতে পাই। বিজ্ঞানীরা যেখানে রাডার স্ক্যান করেছেন এবং মাটির নিচে জ্যামিতিক কাঠামো খুঁজে পেয়েছেন, যদিও অনেক বিজ্ঞানী এটাকে স্রেফ প্রাকৃতিক পাথর বলেন, কিন্তু স্থানীয় লোকগাথার পবিত্র গ্রন্থগুলোর বর্ণনা এই স্থানটির দিকে আঙ্গুল তোলে। তো বটম লাইন কি? বিজ্ঞান বলে পৃথিবীর ইতিহাসে বড় ধরনের বন্যা অনেকবার হয়েছে, কিন্তু নূহ আলাইহিস সালামের এই মহাপ্লাবন ছিল মানবজাতির জন্য এক রিসেট বাটন। এটি কেবল এক জাতির ধ্বংসের গল্পই নয়, বরং এক নতুন পৃথিবীর সূচনারও গল্প। আপনি যদি বিশ্বাস করে থাকেন এটি একটি অলৌকিক মোজেজা, তবে এটি আপনার ঈমান। আর যদি যুক্তিতে দেখেন, তবে পৃথিবীর শত শত সভ্যতার এক অভিন্ন ইতিহাস আপনাকে অবাক করতে বাধ্য করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং হযরত নূহ আলাইহিস সালামের কাহিনী থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে। আসসালামু আলাইকুম exclusive ভিউয়ার্স।